এই বাচ্চাটি জন্ম নেবার পরেই তার ওজন ছিল 45 কেজি। তাই তার মা অবাক হয়ে যায়। তাকে কোলে নিয়ে মনে হয় যেন কোনো 15 বছরের বাচ্চা তাকে কোলে নিছে, কিন্তু তার কাছে কোনো উপায় নেই, সে এই বাচ্চাকে পালন করে। তারা কাউকে কিছু না বলে লুকিয়ে তাকে পালন করা শুরু করে দেয়। সময়ের সাথে সাথে এই বাচ্চাটি অনেক তাড়াতাড়ি বড় হতে থাকে। তার প্রথম জন্মদিনের আগেই সে তার মা বাবা থেকে বেশি বড় হয়ে যায়। 6 বছর হতেই তার লম্বা 2 মিটার থেকেও বেশি ছিল। এমনকি ঘরের ছাদও তার জন্য ছোট হয়ে যায়। তার সব জায়গায় খেয়াল রাখতে হয় যেন ধাক্কা না খায়। তার বাবাও চিন্তিত হয়ে পড়ে। তার বাবা তাকে বলে প্রতিদিন কিছু না কিছু ভেঙে যায়, ফার্নিচার, দরজা এবং দেয়াল সবকিছু ভেঙে যায়, ঠিক করতেও টাকা লাগে। এমনকি এইখানে থাকা 4 জনের সোফা তার জন্য ছোট হয়ে যায়। মা বাবার চিন্তাও তার জন্য বাড়তে থাকে। আর যখন সে 18 বছরের হয়ে যায় তখন সে অনিচ্ছাকৃত ভাবেই তার নুয়ে থাকতে হয়। সে কাউকে দেখতে চায় না, কারণ বাইরের দুনিয়ার মানুষ তাকে রাক্ষস মনে করে। এবার তার প্রতিদিন একটি কোনায় বসে থাকতে হয়, বাথরুমেও যেতে পারে না এবং তার বাবা মায়েরাও বুঝতে পারে এভাবে চলবে না। তাই তারা তার জন্য একটি বড় ঘর বানানোর চিন্তা করে। কয়েক মাসের মধ্যে ঘর বানানো কমপ্লিট হয়ে যায়। ছেলেটি যখনই ভিতরে যায় তার মন খুশি হয়ে যায়। প্রতিটি দরজা, জানালা এবং বিছানা তার হিসাবে বানিয়েছে। তাই সে অসাধারণ মানুষের মতো এখন থাকতে পারবে। এখন আর ভয় পেয়ে কোনায় বসে থাকতে হবে না। তাই সে এখন থেকে মুক্তভাবে বেঁচে থাকতে পারবে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য লাইক করে দাও।